গাইজ, বিয়ার র্যাঙ্কের ভিতর আজকে একটি পোলাকে আগরবাতি জ্বালিয়ে মেরে দিলাম। তারপর ওর ভাইয়ের সাথে আমার অনেক বড় মারামারি হয়। তারপর আর কি ওর ভাই আমাকে লুট বক্স বানিয়ে দেয়। এর কিছুক্ষণ পর আমার টিমমেট আমাকে ডাউনলোড করার পর দেখে আমাকে মারার জন্য একটা পোলা আসতেছিল, কিন্তু ছেলেটার এসে কোনো লাভই হয় না, কারণ ওকে লুট বক্স বানিয়ে দেয়। এর এক মাস পর আমার টিমমেটগুলো চাঁদের দেশে চলে যায়, তাই ক্লক টাওয়ারে আসে ওদেরকে জীবিত করার জন্য। কিন্তু এখানে এসে দেখি একটা পোলা আরামে লুট করতেছিল, তাই এসে একটি দুইটা বুলেট দিয়ে ওর দুইটা বিচি মাপ দিয়ে দেই আমি। একে ফিনিশ করতে না করতে দেখি ওর বড় ভাই একটা জিপ গাড়ি নিয়ে এসে আমার উপর রাশ করে দিয়েছে, কিন্তু পারে না আমার সাথে। আমি ওকে পি নাইনটি দিয়ে একটা জাতা দিয়ে অবধি করে শুয়াই দিই।
আরে।
ছেলেটা আবার উঠে দাঁড়াতে চেয়েছিল, কিন্তু আমি ওকে উঠতে দেই না, ওইখানে ওকে লুট বক্স বানিয়ে দেই। গাইজ, আমার এক বলদ টিমমেটকে রিভাইভ দিতে না দিতেই দেখি সে মরে গেছে, তার জন্য আবার এখানে ডাউনলোড দিতে এসে দেখি যে এখানে একটা এনিমি। তারপর আমার টিমমেটদের রিভাইভ দেওয়ার পর দেখি এনিমিটা পালানোর চেষ্টা করতেছিল, কিন্তু ওই পাশের বলদটা ওকে অবধি করে শোয়াই রাখছে আমার জন্য।
তুই।
একে ফিনিশ করার পর দেখি বলদটা আমাকে ফায়ার করে, যার জন্য লুট বক্স বানিয়ে দেয় ওকে এইখানে।